হ্যাঁ, গুড ইভিনিং। আমি ডক্টর আশিস মজুমদার। আজকের সান্ধ্যকালীন ক্লাসে সকল ডাক্তার বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে যে লেসনটি আপনাদের মধ্যে শেয়ার করব, খুব দারুণ একটা ক্লিনিক্যাল কেস, শুনলে মানে অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে হতে পারে। তো চলুন আমরা দেরি না করে আমরা শুরু করি। এই কেসটাতে দুটো লেয়ার আছে, আমরা ফার্স্ট লেয়ারে যাচ্ছি। প্রথম লেয়ারটা ভালো করে শুনুন। প্রথমে যখন এই মেয়েটার চিকিৎসা চলে তখন হচ্ছে মেয়েটার মুখে ব্রণ ছিল, অনেক ব্রণ, আজ থেকে 2 বছর আগে। তো ওই মেয়েটা তখন ভার্সিটিতে পড়তো। তো ওর যে সমস্যা, ও কিন্তু নিজে আসেনি, এসেছে কে? এসেছে তার মা। তার মাকে পাঠিয়েছে ওষুধ আনার জন্য। আচ্ছা, কেন আসলো না? ওর পড়াশোনার চাপ তো, তাই সে আসতে পারেনি। ও কিন্তু খুব ভালো স্টুডেন্ট, এটা মাথায় রাখতে হবে, ও কিন্তু খুব ভালো স্টুডেন্ট। তো তারপর কি হলো দেখেন, এবার ওকে কয়েকটা রুব্রিক ধরে ওকে মেডিসিন একটা দেওয়া হলো। সেটা কি, যে সবসময় মাকে দিয়ে ওষুধ আনাচ্ছে, মাকে দিয়ে সবসময় ওষুধ আনায়, মানে কি সে কখনো নিজে আসে নাই, অন্তত 5 বা 6 বার ওষুধ নিয়েছে। মা শুধু বলে যে তার পড়াশোনার ব্যস্ততা, এজন্য সে আসতে সময় পাচ্ছে না। তো এইভাবেই আমাদের একটা ক্যালকুলেশন থাকে, সেই ক্যালকুলেশনটা করে কি ধরলাম আমরা, রুব্রিক নিলাম হচ্ছে mind dependent of others, clinging children in mother child clings to the. এখানে চিলড্রেন বলতে সে কিন্তু চিলড্রেন না, কিন্তু তার আচরণটা শিশুসুলভ আচরণের মতো। বুঝদার মানুষ যদি হতো, আমার রোগ হয়েছে, আমার জিনিসটা আমি যদি ডাক্তারকে ভালো করে না বুঝিয়ে বলতে পারি, তাহলে ডাক্তার কীভাবে ভালো করে ওষুধ দিবে? যারা বুঝদার মানুষ তারা এটা বোঝে। কিন্তু সে দেখেন তার যে আচার আচরণ, এটা একেবারে জাস্ট শিশুর মতো। এখানে এর জন্য রুব্রিকের মধ্যে চাইল্ড ধরা হয়েছে, clinging children in mother child cling to the, মানে মা যেখানে যাচ্ছে, শুধু ওষুধের বেলায় কিন্তু না, শুধু ওষুধের ক্ষেত্রে না, যে কোনো কাজে সবসময় মার উপরে ডিপেন্ড করে। মা বাজার থেকে আমার এটা একটু এনে দাও, কোথাও গেলে মার সাথে যাবে, কোনো কাজ করালে মার সাথে করবে। আর যেহেতু সে ভালো স্টুডেন্ট, সময় কম পায়, এই জন্য মাকে দিয়েই সবসময় কাজ করে। তো একদিন জিজ্ঞাসা করা হলো যে কি ব্যাপার, ও আসে না, শুধু আপনি ওর কথা বলে বলে ওষুধ নিয়ে যান, এটা কি হয়? তো না, ওর পড়ালেখা তো অনেক চাপ, ও কিন্তু খুব ভালো স্টুডেন্ট, ও কিন্তু ফার্স্ট ক্লাস পেয়েছে। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে। ওইভাবেই তাকে মোটামুটি দুটো রুব্রিক দিয়ে কি মেডিসিন দেওয়া হয়েছিল, পালসেটিলা। ওকে, নেক্সট অন দেখেন 2 বছর ধরে এরকম চলছিল। এর মাঝখানে কি হয়, এর মাঝখানে কিন্তু কি বলে তার বিভিন্ন রকম অ্যাকিউট কিছু প্রবলেম দেখা যায়, যেমন কিনা তার জ্বর, ঠান্ডা, ডিসমেনোরিয়া, বিভিন্ন রকম সমস্যা, হ্যাঁ, মাঝে মাঝে মাথা ব্যথা, এগুলো হয়। এর জন্য আবার মাঝে মাঝে ওষুধ নেয়। তো এক পর্যায়ে আমার চিন্তা হলো যে ঘটনা কি, এতদিন ধরে 2 বছরের বেশি হয়ে যাচ্ছে ওষুধ খাচ্ছে তার বিভিন্ন সমস্যার জন্য, একটাবারও আমার কাছে আসলো না, প্রয়োজনও অনুভব করলো না। তো একদিন ওর মাকে বললাম যে আপনি একটা কাজ করেন, ফোন দিয়ে ওকে একটু ফোন দেন তো, আমি একটু কথা বলি। বলে না না না, ও ফোনে কথা বলবে না। বলে ফোনে কথা বলবে না মানে? বলে না, ও ফোনে আপনার সাথে কথা বলবে না, বলে লাভ নেই। বললাম কেন, ওর কি এত রূপ হয়েছে, ওর এত অহংকার, এত ইগো, আমি ডাক্তার, আমার সাথে কথা বলতে পারবে না, সমস্যা কি? একটু রেগে গেলাম। রেগে গিয়ে বলছি না, ও তো ওইরকমই, আপনার সাথে কথা বলবে না, আপনি দিন ওষুধ দিয়ে দিন। তো আসলে সত্যি সেদিন মেজাজ খুব খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন আমি নতুন করে এটা ভাবতে শুরু করলাম যে ঘটনাটা কি। আমি ওনাকে একটু বললাম যে আপনি একটু ঘটনাটা খুলে বলেন তো, সমস্যাটা কি। শেষে বলে কি যে ডাক্তার সাহেব, আসলে বিষয়টা কি, আমি সবসময় আমার মেয়েটাকে একটু দেখভাল বেশি করি, ও ভালো স্টুডেন্ট, ওকে কোনো রকম হ্যাসেলে আমি ফেলতে চাই না, ওর যা কিছু দরকার আমি সবসময় করে দিই, যা কিছু লাগবে, যা কিছু করা দরকার আমি নিজে থেকেই করি, ওর শরীরের এটা সেটা যা কিছু হোক না কেন, আমি নিজেই খোঁজ নিই, তোমার শরীর ভালো, তোমার কোনো অসুবিধা হচ্ছে নাকি, তোমার মশারিটা ধরে দিই, এটা সেটা সব কিছু আমি কেয়ার করি, মানে ওর এভরিথিং আমি সবসময় দেখি। তখনই আমার মাথায় নতুন করে চিন্তা ভাবনা গ্রো করলো যে এটা তো বেশি প্রোটেকশন যেটা সেটাই এই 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 মা মেনটেন করছে, প্রয়োজনের অতিরিক্ত কেয়ার কারা নেয়, প্রয়োজন থেকে অতিরিক্ত। তার মানে এটা হচ্ছে কি, এটাকে এক কথায় বলে হেলিকপ্টার প্যারেন্টিং বলে। মানে ছেলে যেখানে যাচ্ছে, মা, মেয়ে যেখানে যাচ্ছে, মা তার আগেই সবসময় তাকে ফুল প্রোটেকশন দিয়ে রাখতেছে, কোচিংয়ে নিয়ে যাচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, সবসময় তার ছায়ার মতো তার পিছে পিছে থাকতেছে, মানে তার কোথাও কোনো অসুবিধা যেন না হয়, তার যে মূল যে পড়ালেখা তাতে যেন কখনো কোনো বাধা বিঘ্ন না আসে, সবসময় তাকে ফুল প্রোটেকশন দিয়ে তাকে নিয়ে যাচ্ছে, নিয়ে আসতেছে। এটাকে বলে হ্যাঁ হেলিকপ্টার প্যারেন্টিং বলে। মানে সবসময় হেলিকপ্টারের মতো উপর থেকে ঘুরতেছে, ওর কোথাও কোনো অসুবিধা সমস্যা এটা সেটা বিপদ আপদ যাতে না হয়। তো যাই হোক, তো এখন মহিলার তো সমস্যা না, মহিলার সমস্যা হলে হেলিকপ্টার প্যারেন্টিং ধরে আমাদের একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা দিতে পারতাম, কিন্তু এখানে সমস্যাটা কিন্তু মেয়ের। তাহলে এখন মেয়েটাকে আমি কি মেডিসিন দিব? This is very interesting. এখন মেয়েটা দেখেন, এখানে 2-3টা রুব্রিক আপনি যদি ধরেন তাহলে কিন্তু আপনি মেডিসিনে পৌঁছাতে পারবেন। নাম্বার 1 দেখেন, মাইন্ড, আমি একটু দেখে বলছি, এলিমেন্টস কি বললাম, mind elements from protection, parental protection excessive, মানে মা বাবার অতিরিক্ত প্রোটেকশন দিতে দিতে ওই মেয়েটা একেবারে ডিফেন্স মেকানিজমটা এমনি ভেঙে ফেলছে, এখন আর পারে না, একা কিছুই করতে পারে না, কোথাও যাওয়া, কোথাও থেকে কিছু কিনে আনা, মানে এটা সেটা যা কিছু করা সব মায়ের উপরে এখন ডিপেন্ড করে বসে থাকে, এবং মাও সেভাবে এনে দেয়। তাহলে তাকে কি করে ফেলছে এখন মা? তাকে একবারে পুরোপুরি ডিপেন্ডেন্ট করে ফেলছে। কার উপরে? মায়ের উপরে। গেল এটা। আর দেখেন এই মেয়ের যদি কখনো কোনো একটু শরীরে অসুবিধা হয়, ধরুন একটু কাশি হলো, একটু সর্দি হলো, তখন ভয় পায়, বলে মা আমার তো এই সর্দি হয়েছে, আমার তো যদি আরও 2-3 দিন থাকে আমার তো পড়ালেখায় ক্ষতি হবে, আমার পরীক্ষা এসে যাচ্ছে, মা আমার কাশি হচ্ছে, মা আমার মাথা ব্যথা করছে কেন, মানে একটুতেই সে পুরো ভয় পেয়ে যায়। এই যে আরেকটা দিক। আরেকটা কি, ও দেখেন ও যা বলবে ডাক্তার কাছে আসবে না তো আসবেই না, ফোনেও কথা বলবে না। ও বলছে তুমি ওষুধ নিয়ে আসবো। ওর মা কিন্তু একদিন বলছিল যে ডাক্তার তোর সাথে কথা বলতেছে, এতদিন ওষুধ নিচ্ছিস, একটু কথা বলবে। বলছে না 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 আমি নেবো না তো নেবই না, আমি কথা বলবো না, আমি ফোনে কথা বলবো না, নাহলে আমি ওষুধ খাবো না। ও কথা বলবেই না, ব্যাস। তাহলে এখানে দেখেন এই যে আমি আমার সিদ্ধান্তে অটল, আমি এটা করব না, অথচ দেখেন সে বড় <coughs> সরি বড় একজন মানুষ, তার কি এরকম করার কথা না। তাহলে এখানে দেখেন, তাহলে আমরা তিনটা রুব্রিক ধরলাম, একটা হলো elements from protection, parental protection excessive, এক। দুই হচ্ছে mind narrow minded. Narrow minded মানে কি, আমি এটা করবো তো এটাই করব, সংকীর্ণ মনা, ন্যারো মাইন্ডেড বলা হয় এটাকে, অথচ তার ওটা করা কিন্তু উচিত না। এই ক্ষেত্রে আমরা ন্যারো মাইন্ডেড ধরি। আরেকটা কি, এলিমেন্টস ফ্রম ফিয়ার, কি বললাম, মাইন্ড এলিমেন্টস ফ্রম ফিয়ার। আচ্ছা আচ্ছা, যে কোনো একটু সমস্যা হলে ভয় পায়। অথবা আরেকটা ধরা যায় mind frightened easily, mind frightened easily. এই তিন চারটে রুব্রিক ধরলে আমাদের মেডিসিন কিন্তু কি আসে, মেডিসিন আসে ব্যারাইটা কার্ব। এই মেয়েটাকে ব্যারাইটা কার্ব দিয়ে মানে হাই পাওয়ারের একটা পটেন্সি দিয়ে ওর যা যা ছিল সব আস্তে আস্তে 3 মাসের মধ্যে একেবারে রিমুভ হয়ে গেল। ডোজ একটা, কিন্তু 3 মাস প্লাসিবো চলেছিল। তো এই হলো আজকের কেস। দেখুন ব্যারাইটা কার্বকে মানুষ মনে কি করে জানেন? ব্যারাইটা কার্বকে মনে করে এগুলো হলো মানে বোকা শোকা, ব্রেন ডাল, তাদের জন্য একটা ওষুধ। কিন্তু হোমিওপ্যাথিতে এরকম প্রিজুডাইস মেন্টালিটি নিয়ে বসে থাকবেন না। অ্যাট the disease of মানে হাইট, মানে মানে সিক কন্ডিশনে তার এখন মেন্টাল স্টেট কোন অবস্থায় আছে সেটা আপনাকে দেখতে হবে, সেই অনুযায়ী যে মেডিসিন আসে সেটি দিতে হবে, ঠিক আছে? তো ব্যারাইটা কার্ব এই মেয়েটা এমএসসিতে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছে, তাকে দিলাম। অথচ আমরা কিন্তু মেটেরিয়া মেডিকেতে আজীবন পড়ে আসছি এটা হলো বোকাশোকাদের ওষুধ, ব্রেন ডাল হলে এটা দিতে হয়, অথচ এ কিন্তু খুব ইন্টেলিজেন্ট। কারণ ব্যারাইটা কার্বের মধ্যে দেখেন রুব্রিক্স আছে কমিউনিকেটিভ। তো ব্যারাইটা কার্ব যখন খুব লাজুক, এদের কথা বলানো যায় না, সবসময় মায়ের পিছে পিছে থাকে, যে সামনে যে থাকবে সবসময় তার পিছে পিছে ভয়ে ভয়ে থাকে। আবার সে কমিউনিকেটিভ, তাহলে যে পিছে পিছে ভয়ে থাকে সে আবার কমিউনিকেটিভ কীভাবে হলো? প্রত্যেকটা মেডিসিনে বিভিন্ন শেড আছে, পোলারিটি আছে, এটাও ঠিক তাই। এই মেয়েটা সেই মানে লেয়ারে পড়ে গিয়েছিল। যাই হোক, ব্যারাইটা কার্বে মেয়েটা সুস্থ হলো, তবে একটু সময় নিয়েছিল, কারণ এটা অনেকদিন ধরে তার একটা পারসিস্টিং কন্ডিশনে ছিল। তো যাই হোক, কেসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা।